বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা ব্যক্ত রেখে আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনমুখী বিষয় নিয়ে আলোচনা করব। এই বাস্তবতায় আমরা লক্ষ্য করি, এই আমাদের সমাজে, আমাদের পরিবারে এবং কর্মক্ষেত্রে প্রায়ই আমরা এক ধরনের নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হই বা অনেকে আমাদেরকে আন্ডার এস্টিমেট করে। আন্ডার এস্টিমেট করার ফলে বা অবমূল্যায়িত করার ফলে আমরা অনেক সময় আমাদের নিজের লক্ষ্য থেকেও পিছিয়ে পড়ি, চলার পথকে আমাদেরকে আরও স্লথ করে দেয়। এই অবমূল্যায়িত হওয়ার কারণে চারিদিকের পরিবেশ থেকে আমরা আমাদের মানসিকতা অনেক সময় হীনমন্যতায় ভুগে, মনটা অনেক সময় হীনমন্যতায় ভুগে। এই যে অবমূল্যায়িত হওয়া, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও অন্যের গুরুত্ব যখন দেয় না বা সচেতনভাবে অনেকেই উপেক্ষা করে বা ছোট করে, তখন এটা এক ধরনের মনে হয় যে মানসিক পীড়ন, মানসিক পীড়ন অনুভূত হয়, মনটা ছোট হয়ে যায়। এই যে আমাদের পরিবারে, কর্মক্ষেত্রে আমাদেরকে অনেক সময় আমাদের মূল্য থাকা সত্ত্বেও, আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও অবমূল্যায়িত করা হয় বা আন্ডার এস্টিমেট করা হয়, তখন আমরা আসলে কি করতে পারি? যদি এটা পরিবারের ক্ষেত্রে যদি প্রথমে আসে যে পরিবারের ক্ষেত্রে যখন আমরা অবমূল্যায়িত হই যোগ্যতা থাকা সত্ত্বেও, অনেক সময় আমরা লক্ষ্য করি নিজের ঘরের মানুষ আমাদের সবচেয়ে বেশি আন্ডার এস্টিমেট করে বা অবমূল্যায়িত করে। হয়তো আপনি পরিবারের সবচেয়ে শান্ত এবং ত্যাগী সদস্য, আর এই সুযোগে আপনার মতামতকে তারা গুরুত্বহীন ভাষা তারা গুরুত্বহীনভাবে নেয় এটাকে, বা আপনার যে সুযোগটা, আপনার মতামতটা তারা একদম গুরুত্ব দেয় না। আপনার হয়তো কোনো বড় সাফল্য আছে, এই বড় সাফল্যটাও পরিবারের অনেক সদস্যরা একদম তুচ্ছ মনে করে। এটি মূলত হয় যে এইটা মানসিক, আরেকজন মানসিক কর্তৃত্ব বজায় রাখার জন্য অন্য যখন কর্তৃত্ব বজায় রাখতে চায় তখনই ওরা অবমূল্যায়িত করে। পরিবারে যখন এরকম ঘটে তখন মানুষ সবচেয়ে বেশি নিঃসঙ্গতা বোধ করে বা একা বোধ করে, তার পরিবেশটা মনে হয় তার কাছে ছোট হয়ে আসে। এই পরিবার থেকে যখন আমরা সমাজের দিকে তাকাই বা সমাজের দৃষ্টিভঙ্গির দিকেও তাকাই, সমাজে প্রায়ই এই ধরনের মানুষ আন্ডার এস্টিমেট করতে দেখি বা অবমূল্যায়িত হতে দেখি। কারণ হচ্ছে সমাজটা যে যে বাহ্যিক চাকচিক্য, অর্থ যাদের আছে, তাদের পদ বড়, তারা অন্যের যারা বিচার করে, বাহ্যিক চাকচিক্যগুলোই অনেক সময় সমাজে মূল্যায়িত হয়। আপনি যদি সহজ সরল সাধারণ জীবনযাপন করেন বা সাধারণ জীবনযাপনে অভ্যস্ত হন, আপনি যদি বিনয়ী হন, ভদ্র হন, বা তখন অনেকেই এটাকে আপনাকে দুর্বলতা মনে করে, আপনাকে অবমূল্যায়িত করে বা আন্ডার এস্টিমেট করে। এই এই শ্রেণীর যারা আছে বা এই শ্রেণীর মানুষগুলো হচ্ছে একদম সংকীর্ণ মনা। তারা মানুষের ভিতরের যে গভীরতা আছে, অন্যের গভীরতা, জ্ঞানের গভীরতা, তার জ্ঞানের পরিধি, এই ধরনের পরিধিকে পরিমাপ করার ক্ষমতা ওই সমস্ত মানুষ রাখে না। এই সমাজের পরেও যদি আমরা আমাদের কর্মের ক্ষেত্রেও আসি, তখন দেখব যে এক ধরনের একটা ভয়াবহ একটা রূপ আছে এই কর্মক্ষেত্রেও। আপনাকে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনার সহকর্মীরা বা যারা ঊর্ধ্বতন যারা আছে, তখন তারা আপনাকে এক ধরনের আপনার যোগ্যতার কারণে তারা এক ধরনের নিজেকে নিজে নিজে থেকে তারা ভিতরে ভিতরে ভয় পায় বা আপনাকে থ্রেট মনে করে বা আপনাকে হুমকি মনে করতে পারে বা মনে করা অনেক শুরু করে দেয়। আপনাকে ইচ্ছে করেই তারা বিভিন্ন কাজ থেকে দূরে সরিয়ে দেয়। বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে হয় ওই সমস্ত সভা থেকে, সেমিনার থেকে বা মিটিং থেকে তারা ইচ্ছা করে দূরে সরিয়ে রাখে। এগুলি সবই হচ্ছে তাদের, যারা কর্মক্ষেত্রে এগুলি করে তারা এগুলি সবাই তাদের হীনমন্যতার পরিচয় দেয় বা হীনমন্যতার বহিঃপ্রকাশ ঘটায়। তারা জানে যদি আপনাকে তারা গুরুত্ব দেয়, তাদের নিজেদের যে গুরুত্ব, ওই গুরুত্বটা কমে যায়। তাই তারা দলবদ্ধভাবে আপনাকে অনেক সময় দলবদ্ধভাবে তারা উপেক্ষা করার চেষ্টা করে, চেষ্টা হয় কর্মক্ষেত্রে। আবার যখন যদি আমরা আরও বৃহৎ পরিসরে যাই, রাষ্ট্রীয়ভাবে যখন দেখি, এই রাষ্ট্রের বিভিন্ন স্তরে যখন মেধ আসছে, এই তোষামোদকারীরা বা চাটুকারিতা যারা করে তারাই দেখা যায় এই প্রাধান্য তাদেরকে অনেক সময় দেওয়া হয়। তখন প্রকৃত যাদের যোগ্যতা আছে, প্রকৃত যোগ্য মানুষেরা আন্ডার এস্টিমেটের শিকার হয়। যখন একজন বিজ্ঞানী বা একজন উচ্চশিক্ষিত মানুষ তার প্রাপ্য যে সম্মান যখন না পায়, রাষ্ট্রের মাঝে সে যখন মূল্যায়িত না হইতে পারে, এটা একটা জাতির জন্য, সমগ্র জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। যোগ্যতা, ব্যক্তির যোগ্য স্থানে মূল্যায়িত করা উচিত। এই যে যারা যোগ্য আছে, অযোগ্য এবং যারা ভীরু, তারা এই যে আপনার যোগ্যতাটাকে ভয় পায়, এই ভয়ে তারা অনেক সময় ভীত হয়। আসলে ভয়টা অনেক সময় কি কারণে আসে যদি আমরা এটা বিশ্লেষণ করি বা আমরা যদি এটা লক্ষ্য করি যে আসলে এটা অনেক সময় তাদের বংশগত বা জেনেটিক প্রভাবও অনেক সময় কাজ করে।
এই দেখবেন যে অনেক পরিবারের শিক্ষা বা কালচারটাই এরকম যে তারা অন্যকে সবসময় নিচু করে দেখে বা আন্ডার এস্টিমেট করে। এই অন্যকে নিচু করে তারা পরিবার থেকেই প্রথমে শিক্ষা লাভ করে। এই এবং তারা অনেকে আন্ডার এস্টিমেট করে বা তারা নিজেরা এক ধরনের মনে হয় যে এক ধরনের উল্লাস বা আনন্দই পায়। এটাকে বলি যে পৈশাচিক আনন্দই পায় মনে হয় তাদের। এটা আমি মনে করি তাদের যারা এরকম করে তাদের এটা পারিবারিক শিক্ষার কারণে করে। এটা তাদের স্থায়ী এক ধরনের রোগে পরিণত হয়ে গেছে। এখন আমাদের এই অবস্থায় আমরা কি করতে পারি বা তাদেরকে আমরা কিভাবে তাদের থেকে দূরে সরিয়ে সরা থেকে তাদের কৌশলে কিভাবে তাদের সাথে আমরা চলতে পারি? আমাদের কাজ আসলে যে এরকম না যে আমরা জবাব দেব, ঝগড়া করব বা তর্ক করব তাদের সাথে, এরকম আসলে করা যাবে না। বরং আপনার ব্যক্তিত্বই হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। আপনার ব্যক্তিত্বকে তাদের থেকে আপনাকে দূরে পার্থক্য করে রাখবে বা আপনার ব্যক্তিত্ব আপনাকে উচ্চ স্থানে বা উচ্চ মর্যাদায় আপনাকে নিয়ে যাবে। এই তাদের সাথে আসলে অনেক কিছুকে এড়িয়ে চলা দরকার। অনেক কিছু এড়িয়ে চললে এই সমস্ত নেতিবাচক মানুষ থেকে বা যারা আপনাকে আন্ডার এস্টিমেট করে তাদের থেকে তর্কে এড়িয়ে চলা দরকার। তর্কে যদি এড়িয়ে চলে তাহলে অশান্তিটাও অনেক সময় কম হয়। যারা এই ছোটো করে আপনাকে আনন্দ ছোট করে যারা নিজের আনন্দ পায় তাদের সাথে তর্কে জড়িয়ে নিজের শক্তি কখনো অপচয় করবেন না। এটি তাদের, যদি আপনি তাদের সাথে তর্ক করেন তাহলে আপনার অশান্তি বাড়বে এবং তারাও নিজেরাও আরও এই কাজে উৎসাহিত হবে। আসলেও পরবর্তীতে মর্যাদাপূর্ণ দূরত্ব বজায় রাখা দরকার তাদের, এবং তাদের সাথে পরিমিত যে কথা না বললে নয়, ওই শুধু পরিমিত কথাটাই বলা উচিত। যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই তার সাথে কথা বলা দরকার। আপনার এই যে গাম্ভীর্যপূর্ণ নীরবতা তাদের জন্য এক বিরাট অস্বস্তির কারণ হয়েও অনেক সময় দেখা দাঁড়াবে বা অনেক সময় দেখা দিবে অস্বস্তির কারণ আপনার নীরবতাটাই। নীরবতাটাই হচ্ছে আপনার ওই সময় তাদের এক ধরনের আপনার নিজের বড় শক্তি। আপনার কথা বলার যে ধরন এবং আত্মবিশ্বাসী যে চাহনি আপনার আছে, এই কথা বলার ধরন এবং আত্মবিশ্বাসী চাহনিতেই তাদেরকে বুঝিয়ে দিন আপনি যে তাদের অবহেলায় আপনি একদম বিচলিত নন। আপনার মুখের অম্লান হাসি তাদের সমস্ত হীন চক্রান্তকে ব্যর্থ করে দেবে। আর সবসময় লক্ষ্য রাখতে হবে নিজেকে কীভাবে সমৃদ্ধ করা যায়। নিজেকে আরও সমৃদ্ধ করতে হবে। নিজের যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটাকে কাজে লাগাতে হবে। এটাই আপনাকে এতটাই দক্ষ হয়ে উঠতে হবে যে ভবিষ্যতে তারা আপনাকে এড়িয়ে যেতে চাইলেও আপনার প্রয়োজনীয়তা অস্বীকার তারা করতে পারবে না। আপনাকে এরকম জায়গায় উন্নতি করতে হবে, এরকম জায়গায় নিয়ে যেতে হবে, এইভাবে নিজেকে সমৃদ্ধ করতে হবে যে তারা চাইলেও আপনাকে আর উপেক্ষা করতে পারবে না। তারপরে মানুষের দেওয়া মূল্যায়ন, মানুষ যে মূল্যায়ন করবে বা মানুষ যে আপনাকে মূল্যায়ন দিবে, এটাই কিন্তু আপনার যোগ্যতার মাপকাঠি নয়। কে মূল্যায়ন করলো, যে মূল্যায়ন করতে যায় না সে কখনো তার মূল্যায়ন আপনাকে করবে না। তাই বলা যায় এটা যোগ্যতার আপনার মাপকাঠি না। আপনি যে সত্যের পথে থাকেন এবং নিজের কাজের প্রতি সৎ থাকেন, তবে সাময়িক এই উপেক্ষা আপনার কোনোই ক্ষতি করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, বা আমরা সবাই মনে রাখব, অন্ধকারের শক্তি সূর্যকে আড়াল করতে পারে না, বড়জোর মেঘ হয়ে কিছুক্ষণ ডেকে রাখতে পারে। ধৈর্য ধরতে হবে। আপনিও ধৈর্য ধারণ করুন, আমরা সবাই ধৈর্য ধারণ করি। আমরা নিজেদের উপর বিশ্বাস রাখি এবং সময় এই যোগ্য সম্মান এনে দেবে আমাদেরকে। আজ যারা আন্ডার এস্টিমেট করছে বিভিন্ন ক্ষেত্রে, নিজের ধৈর্য ধারণ করুন, বিশ্বাস রাখুন, আপনার যোগ্যতা, দক্ষতা একসময় মূল্যায়িত হবে। এই যোগ্যতা এবং দক্ষতা সবসময় বৃদ্ধির জন্য আমরা আমাদের সকলকে সচেষ্ট হতে হবে। তবে আমরা সম্মানিত হতে পারবো, নিজের মূল্যায়ন সব জায়গায় প্রতিষ্ঠিত হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের পক্ষে থাকুন। আল্লাহ আমাদের সহায় হন।